আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখাবো এটা একটা অটোমেটিক লিকুইড filling machine. এই আধুনিক মেশিনটিতে একসাথে 6টি বোতল ফিলিং এবং অটোমেটিকভাবে বোতলে ক্যাপিং কমপ্লিট হয়ে আসবে। এই আধুনিক মেশিনটি দিয়ে মিনারেল ওয়াটার, জুস, লাচ্ছি এবং যে কোনো ধরনের তেল ফিলিং এবং ক্যাপিং করতে পারবেন খুব সহজে। এই আধুনিক মেশিনটি আমাদের কাছে 2 নজল থেকে 10 নজল পর্যন্ত আছে। মেশিনটির তথ্য জানতে এবং ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই মেশিন ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন কাপ কুডিং, কাপ জুস, লেচু ড্রিঙ্ক এবং বিভিন্ন ধরনের liquid filling machine.